স্টার্ট দেন, স্টার্ট দেন। গাড়িটা চলে যাচ্ছে এখন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আপনাদের মাঝে আবারও সেল আপডেট, একটা সেল আপডেট নিয়ে আসছি। তো আমাদের মাঝে কিন্তু তিনটা মাহিন্দ্রা গাড়ি ছিল। প্রথম যেই একটা গাড়ি ছিল মাহিন্দ্রা অর্জুন পাওয়ার যে গাড়িটা, তো ওই গাড়িটা কিন্তু মানে প্রথম দিন ভিডিও আপলোড দেওয়ার একদিন পরেই আমার যশোরের আশপাশেরই এক ভাই চঞ্চল ভাই এসে গাড়িটা নিল। ভাই একাই আসছিল গাড়িটা ক্রয় করতে। ভাইয়ের কথাবার্তা এবং খুব আমার সাথে কথাবার্তা হয়তো বা মিলে গেছে, এখানে সেদিনকে ভাই গাড়িটা বায়না করে দিছিল। তো তারপরে কিন্তু আবারও পরপর দুইটা গাড়ি আসছে, সেগুলোও আছে। তো ভাই কাছ থেকে জানবো যে কিভাবে আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করলো এবং আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানবেন। আর আমাদের কাছ থেকে কিন্তু সকল প্রকারের রিকন্ডিশন গাড়ি আপনারা নগদ টাকায় ক্রয় করতে পারবেন, কোনো কিস্তিতে বিক্রয় করা হয় না, নগদ টাকায় ক্রয় করতে পারবেন। এখনও মাহিন্দ্রা আলট্রা গাড়ি আছে, পাওয়ার মেকানিক্যাল সোনালিকা গাড়ি আছে, এগুলো কিন্তু জানতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে কোন জায়গায় গাড়িটা বিক্রয় হয়েছে আমরা বিস্তারিত জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
তা গাড়িটা কি আপনি অনলাইনে দেখছিলেন?
হ্যাঁ, অনলাইনে দেখেছি, দেখেই পছন্দ, আসেই বায়না।
দেখেই পছন্দ, আইসেই পাই না।
পছন্দ হয়েছে, আসলাম, দেখলাম, কথাবার্তা বললাম, বায়না দিলাম।
গাড়ি এমনি পছন্দ, লিগালি পছন্দ হয়েছে?
হ্যাঁ, লিগালি পছন্দ, পছন্দ না হলে তো আর নিতাম না।
কথা কিন্তু সেটা না, কথা হচ্ছে যে টাকা সেই টাকায় পছন্দ হয়েছে।
সেই টাকাই পছন্দ হয়েছে।
এই গাড়িটা যদি 6 লাখ টাকা কথা দাম, তা নিতেন?
না না, 6 লাখ টাকা বললে তো আর পছন্দ হবে না।
হ্যাঁ। তা গাড়িটা কত টাকাতে ক্রয় করেছেন লিগাল কত দর্শকদের বলে দেন।
গাড়িটা 2,70,000 টাকা দিয়ে ক্রয় করলাম।
2,70,000 টাকায় মাহিন্দ্র অর্জুন আলট্রা পাওয়ার গাড়ি ভাই কিন্তু আমাদের কাছ থেকে নেছে। তো আরও কিন্তু মাহিন্দ্রা গাড়ি আছে, মেকানিক্যাল পাওয়ার দুইটাই আছে, তাদের দরকার চলে আসবেন ভাই। তা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যদি কিছু বলতেন, অনেক দূর দূরান্ত থেকে আসতে চাই, আসতে পারবে না?
এখানে যারা অনলাইনে দেখে আমার আর কিছু বলার নেই, সবাই জানে কীরকম যারা গাড়ি কেনে, যারা ভিডিও দেখে। আমি ভিডিও দেখলাম, আমার কাছে ভালো লেগেছে, অনেক ভালো। আসলাম, গাড়ি দেখলাম, কথাবার্তাও ভালো, দাম দরও পটলো, গাড়ি নিলাম। এখন
সেই দাম দেওয়া ছিল আমাদের নেটে, তার থেকেও তো কমে নিতে পেরেছে।
হ্যাঁ, তার থেকে কমে নিছি, আমার মনের মতন হয়েছে, দামও মনের মতন, গাড়িও মনের মতন।
যাই হোক, যাক, পরবর্তী থেকে আমাদের কাছ থেকে আবার একটা গাড়ি নেওয়ার ইচ্ছা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি যদি লাগে, গাড়ি তো মাহিন্দ্রাই আমার পছন্দ, এখন সামনে রয়েছে যেটা, এটাই আবার দেখি।
কোনটা সেটা? ওই যে অয়েল ব্রেকের গাড়ি, অয়েল ব্রেকের গাড়ি ইনশাল্লাহ সামনের ভিডিও দেখা হবে।
অয়েল ব্রেকের গাড়ি পছন্দ হয়েছে যদি।
এখন দেখা যাক, ভাই কথা বলবে বাসায় যে।
আচ্ছা
তো যাই হোক ভাই, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর ভিউয়ার্স আপনারাও দোয়া করবেন। আর এই যে ভাইয়ের গাড়ির পেপারস, মালিকানা পরিবর্তন করা হয়েছে, শোরুম পেপারস, স্টাম্প সবগুলো কিন্তু বুঝাই দেওয়া হলো। এই যে তো ভাইয়ের সাথে কিন্তু আমাদের আরও এক ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
ভাইয়ের নাম?
আকাশ।
আকাশ।
জি জি, অনেক দিন ধরে।
তো ভাই তো মনে হয় অনেকদিন ধরে গাড়ি চালান, আপনারা তো নিয়ে আসছে, ভাই গাড়ি চালাতে পারে না, চালাইলেন, দেখলেন, বুঝলেন
হ্যাঁ ভাই চালাবে। না ভাই চালাবে।
জি,
এবং গাড়ি চালাবেন। তা গাড়িটা কেমন?
গাড়িটা খুব সুন্দর গাড়ি, কন্ডিশনও ভালো। গাড়িটা কোনো জি জি, সব, না না, কোনো কাজ নেই।
ইঞ্জিন গিয়ারবক্স পাওয়ার কোনো কাজ আছে?
যাই হোক, আশা করি যেহেতু
গাড়িটার দামের হিসেবে গাড়িটা অনেক সুন্দরই হয়েছে।
যাই হোক আল্লাহর দান ট্রাক্টর সবসময় চেষ্টা করে যে আপনাদের মাঝে অল্প টাকার জন্য ভালো ভালো গাড়ি দেওয়ার।
জি
যারা বেশি বাজেটের গাড়ি ক্রয় করতে চান তাদেরও পাবেন, যারা অল্প বাজেটের গাড়ি ক্রয় করতে চান আমাদের কাছে কিন্তু পাবেন, দুইটাই পাবেন। যাই হোক ভাই, আমাদের প্রতিষ্ঠানের জন্য একটু দোয়া করবেন, আর আশপাশে যদি কেউ গাড়ি ক্রয় বিক্রয় করে আমাদেরকে জানাবেন, ঠিক আছে ভাই?
জি ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অধীর আগ্রহ ছিলেন যে কোন কোন গাড়ি আছে। এটা কিন্তু একটা মেকানিক্যাল 605 আছে, এ একটা হচ্ছে পাওয়ার 605 আছে, সবই কিন্তু অল্প বাজেটের গাড়ি। এটা অয়েল ব্রেক পাওয়ার মাহিন্দ্র, যে গাড়ি বিক্রয় হয়েছে আলট্রা 1 605, এই গাড়ি দুইটাও কিন্তু খুব দ্রুত আশা করি বিক্রয় হয়ে যাবে। যদি কারোর দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সাথে কিন্তু সোনালিকা যে DI 60 MM super 3 সিলিন্ডারের গাড়িটা এখনও পর্যন্ত আছে। আর ওই নিউ হল্যান্ড TT 55 গাড়িটা কিন্তু একদিন আগে একটা ছবিতে পোস্ট করছিলাম যে নাইম ভাই বায়না করে দিয়ে গেছে, এই গাড়িটা বিক্রয় হয়ে গেছে। এই গাড়িটার জন্য আর করার দরকার নেই। সামনে আমাদের গাড়ি আসছে, নব গাড়ি আসছে, টিটি গাড়ি আসবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি এই পর্যন্ত কি। সামনে কিন্তু আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে ভুলে যান সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন ফেসবুক পেজটি ফলো দিতে পারেন। এতে করে কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। অনেকে বলেন যে ভাই গাড়ি ভিডিও ছাড়েন পায় না, পান না, তার একটাই কারণ ফলো দেন না। ফলো দিয়ে রাখবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশান চলে যাবে। তো কথা আর বাড়াচ্ছি না আজকে, এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। গাড়িটা চলে যাচ্ছে এখন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখনও পর্যন্ত গাড়ি আছে, এগুলো আপনারা দেখলে দেখতে পারেন, পাওয়ার মেকানিক্যাল দুইটাই আছে।